বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ঘরের জায়গায় ঘর থাকবে, বন্ধুর জায়গায় বন্ধু থাকবে। আমি নিজে এক জায়গায় দেখেছি, যেই জায়গার ভিতরে বাবা মারা গেছে, ওই দিন আবার মেয়ের বিবাহ, ওই দিক থেকেও আয়োজন হয়ে গেছে, এই দিক থেকেও আয়োজন হয়ে গেছে। বাবা মারা গেছে বিবাহের 3 ঘন্টা আগে। বাবার লাশ এক সাইডের মধ্যে রাখা হয়েছে, 1 ঘন্টার ভিতরে পানি গরম করে কাফন দাফন পরায়া লাশটাকে রাখা হয়েছে এক সাইডে। আর এই সাইডটা বরযাত্রীরা আসতেছে, খাইতেছে, তারপরে বিদায় নেওয়ার পরে খাবার দাবার বিবাহ শাদী শেষ, তারপরে বাবার লাশকে জানাজা পড়াইয়া তারপরে দাফন কাফন করা হয়েছে। আমি আপনাকে কথাটা এই জন্য বুঝাইতে চাইতেছি, আপনি যে ব্যক্তি সময়ের কারণে নামাজ পড়তে আসেন না, মসজিদে আসেন না, 10 দিনের জন্য যদি বলা হয় যে তাবলিগ জামাতে যান, যান না। 3 দিনের জন্য নেশাবের জন্য বললে আপনি যান না, এক চিল্লার জন্য বললে আপনি যান না, 3 চিল্লার জন্য বললে আপনি যান না, এক সালের জন্য বললে আপনি যান না। আপনি বলেন আমার অনেক ব্যস্ততা, যেই ব্যস্ততার কারণে আমি যাইতে পারবো না। ক্ষেতের মধ্যে আমার করলা আছে, ক্ষেতের মধ্যে আমার ভেন্ডি আছে, ক্ষেতের মধ্যে আমার পটল আছে, এগুলো কে উঠাইবে? এ বাবা, তুমি ক্ষেতের মধ্যে যদি পটল উঠাইতে যায় মারা যাও, ওখান থেকে নিয়ে তোমার পটল উঠানির কোনো কাজ তুমি মরে যাওয়ার পরেও বাকি থাকবে না, কেউ না কেউ চালায়া যাবে। কিন্তু আপনি আমি মরার পরে দুনিয়ার আমলনামা যদি আমার আপনার ভালো না হয় বাবা, মরার পরে আমার কবরের ভিতরে যা শুরু হবে তা দুনিয়ার কেউ দেখবে না, কেউ সহ্য করবে না। একমাত্র কবরের আযাবগুলো, আমার নিজের অপরাধের আযাবগুলো আমার নিজেকেই সহ্য করতে হবে। এই কথা যে বিশ্বাস করেন, আজকে থেকে ওয়াদা করেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন কি এক ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন? ইচ্ছা করে হাত উঠান, আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ, জীবনে যত নামাজ বাদ দিছি এগুলো তো বাদ দিয়েছি, ভবিষ্যতে আর যতদিন বেঁচে থাকবো কোনোদিনও বিনা উজরে এক ওয়াক্ত নামাজ বাদ দিব না, বাদ দিব না। আল্লাহ যেন আমাদেরকে এই ওয়াদার উপর আমল করার তৌফিক দান করেন। হাত দান। মৃত্যুর ভয়টা একটু নিজের ভিতরে নিয়ে আসেন। মৌতু কাবলাল মাউত, মৃত্যুর আগে যদি আপনার চিন্তা মৃত্যুর চলে আসে, যে আপনি যদি এখন একটু মুরাকাবা করেন যে আমি আব্দুস সাত্তার একটু চিন্তা করি তো এই মুহূর্তে আমি মারা গেছি, চক্ষুটা একটু মুঞ্জে, চক্ষুটা একটু বন্ধ করেন, চক্ষুটা একটু বন্ধ করেন। বন্ধ করার পর এবার আপনি চিন্তা করেন আপনার কাছে আজরাইল চলে আসছে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর অবস্থা কি হয়েছে, রুহুটা পুরা শরীরের ভিতরে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে সমস্ত রগের ভিতরে যখন যায় গেছে, ঢুকে যাওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা টলিজা রগ টক সব কিছু ফেলে বদকারের রুহকে বের করে আনছে। এই যে রুহু বের করে আনছে, চোখ মটকাইতেছে, পাও খিঁচুনি দিতেছে, শরীরটা পুরা ঝাঁকুনি দিতেছে। এই যে এত কষ্টের মৃত্যু হইতেছে, মৃত্যু হওয়ার পর রুহটা চলে গেছে। রুহ চলে যাওয়ার 10 মিনিটের ভিতরে দেখেন আপনার সঙ্গে কি কি আচরণ হয়। 1 নম্বর আচরণ বাবা, আপনি যে স্ত্রীর সঙ্গে 60 বছর, 70 বছর, 40 বছর ঘর সংসার করলেন, আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গেই আপনার স্ত্রী আপনার থেকে আলাদা হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? আপনার স্ত্রী আপনাকে আর দেখবে না। বোঝা গেল 60 বছরের সম্পর্ক, আপনার রুহ যতদিন ছিল ততদিন সম্পর্ক ছিল। রুহ যখন আপনার বডি থেকে আলাদা হয়ে গেছে, এই বডির মূল্য আপনার স্ত্রীর কাছে আর কিছু না। প্রথম নাম্বার প্রিয়তমা স্ত্রী আপনার থেকে কি হয়ে গেল? আলাদা হয়ে গেল। মুহাব্বতের যে সন্তান কাছে আছে, এই সন্তান 5 মিনিট আপনার জন্য ঠাটা মেরে চিৎকার দিয়ে একটু কান্নাকাটি করবে। কান্নাকাটি করার পর কি করবে? 5 মিনিটের ভিতরে আপনার চোখগুলো কেমনে তাকায় আছে, পাওগুলো বেঁকা হয়ে আছে কিনা, হাতগুলো ঠিক মতো আছে কিনা, এই সব কিছু ঠিক করার কাজে ব্যস্ত হয়ে যাবে। কে? কে? সন্তান, মুহাব্বতের সন্তান, যার জন্য আমি হারামকে হারাম মনে করি না, যার জন্য আমি সুদ খাইতেও দ্বিধা মনে করি না, যার জন্য আমি ছোট ভাইকে ঠকাইতেও দ্বিধা মনে করি না, যার জন্য আমি বোনের ওয়ারিশ দিতেও কোনো সময় বোনের ওয়ারিশ দেই নাই যে আমার সন্তানগুলো ভালো থাকবে। এই সন্তানই আমার নাক দিয়া তুলা দিতেছে, পাও সোজা করে দিতেছে, এগুলো যে করতেছে আমি সব দেখতেছি, কিন্তু বলার কোনো শক্তি থাকবে? বলার কোনো শক্তি কি করবে না? এজন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেন, এই আব্দুর রহমান, আব্দুস সাত্তার, আব্দুর রহিম, তোমাদেরকে আমি বলতেছি, তোমাকে আমি জীবন দিয়েছি, মৃত্যু তোমার আসবেই, এতে কোনো সন্দেহ নাই। তোমার ঘরের ভিতরে আসবে, তোমার সন্তানের হাতে তোমার মউত হবে। তুমি সন্তানের কাছে মউত যখন আসবে, সন্তান তোমার নাকের মধ্যে তুলা দিবে, পাওগুলো সোজা করে দিবে। এই সন্তানই 4 ঘন্টা পর আত্মীয় স্বজনরে পাঠায় দিবে, বাজারের মধ্যে যাও, কাফনের কাপড় নিয়ে আসো, পাতিলার মধ্যে বরই পাতা দিয়া গরম পানি হবে। অন্যরা করবে না, নিজের সন্তান করবে, নয়তো নিজের বোন করবে, নিজের ভাই করবে, ভাই বউ পানিগুলো গরম করবে। যারা আমার সবচাইতে মোহাব্বতের মানুষ ছিল, মোহাব্বতের মানুষগুলোই আমার জন্য এই কর্মগুলো করতেছে।
শুধু এই কর্ম করতেছে তা না, আল্লাহ বলেন, বান্দারে, যখন তুমি মরে গেলা, তোমার দুনিয়ার সকল সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। ভাই তোমাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। এটাই দুনিয়ার সম্পর্ক। এগুলো আগে ওয়াজ বুঝাইতে গেলে আমাদের কষ্ট ছিল, কিন্তু 2018 সনে যখন এই দেশে করোনা আসছে, এখন কবরের কষ্ট একজন যে আরেকজন থেকে দূরে সরে যাবে, এইটার ওয়াজ এখন বুঝাইতে আর কষ্ট হয় না। ভালুকার ভিতরে অনেক মানুষ মারা গেছে, আমরা দেখেছি ভালুকার ভিতরে আমাদের উথুরা ইউনিয়নে একজন বাবা মারা গেছেন, তার সন্তান বাবার লাশ ফেলে চলে গেছে, স্ত্রীও চলে গেছে, মেয়েরাও চলে গেছে। আমরা খবর পাইয়া আত-তাকওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে ওই বাবার লাশটা আমরা গ্রহণ করছি, নিজেরা কাপড় চোপড় পরায়া কাফন দাফন করাইছি, জানাজা পড়ায়া কবরস্থ করছি, আমরা করছি। সন্তান ফালায়া রেখে গেছে, ছেলে ফালায়া রেখে গেছে, স্ত্রী ফালায়া রেখে গেছে, ছেলের মেয়ের জামাইও শ্বশুরকে রাইখা চইলা গেছে, কিন্তু আমরা তাদেরকে ফালাই নাই। দুনিয়ার কথাটা বোঝানোর জন্য বলছি, করোনা নামক ভাইরাস, এই ভাইরাস যদি আপনাকে আমাকে এতটা পর করে দিতে পারে, তো কবরের থেকে নিয়ে আমার জিন্দেগির লম্বা সফর যখন শুরু হয়ে যাবে, ওই সফরের ভিতরে কেউ কোনো বন্ধু বান্ধব থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না। আপনার আত্মীয় স্বজন দুনিয়ার মামলায়, আখেরাতের মামলায় কোনো আত্মীয় স্বজন নাই। আখেরাতের মামলায় শুধু একটা আত্মীয় স্বজন আছে। এক নাম্বার আত্মীয় হলো যদি আপনি ভালো কোনো সন্তান দুনিয়াতে রাইখা যান। দুই নাম্বার এমন কিছু এলেম, যেই এলেম আপনি অন্যদেরকে শিক্ষা দিয়ে গেছেন, অথবা এমন কিছু সদকায়ে জারিয়ার কাজ, যেই জারিয়ার কাজটা হলো পানিবান্ধা থেকে আসতেছেন, ছোট একটা ব্রিজ পাইছেন, এই ব্রিজটা ভাইঙ্গা গেছে, কেউ নাই করে দেওয়ার, সরকারও ক্ষমতায় নাই, তো কি করা? আল্লাহ আমাকে টাকা দিছে, 5 লাখ টাকা দিয়ে ব্রিজটা করে দিলাম, এই যে সদকায়ে জারিয়া করে দিলাম। এই তিনটা কাজ ছাড়া আর কোনো কাজ কবরের ভিতরে কারো জন্য কাজে আসবে না। কারো জন্য কি করবে না কাজে? দুনিয়ার সার্থকতা এতটুকু নেই, আপনি নিজে যা খাইতে পারলেন আর পড়তে পারলেন, এরপরে যা রাইখে গেছেন সবকিছুর জন্য আপনার জবাবদিহি হতেও হবে, কোনো সন্দেহ নেই। আপনি সন্তানের জন্য 10 পুরা ক্ষেত রেখে গেছেন, 10 বিঘা ক্ষেত রেখে গেছেন, সন্তান আপনি মারা যাওয়ার পরে এটারে মানুষ বানায় থুয়ে যান নাই, তো সন্তান কি করছে? ক্ষেত বেচছে আর গাঁজা খাইছে, ফেন্সিডিল করছে, রাজনীতি করছে, অন্যের উপর জুলুম করছে। আপনি বলেন তো, সন্তানকে আপনি সুশিক্ষা না দেওয়ার কারণে কি আপনি আল্লাহর আদালতে কি আসামি নয়? অবশ্যই আপনি আসামি।
আপনি আসামি কিনা বলেন? তো এই সম্পদ আপনার জাহান্নামে যাওয়ার কারণ হইল কিনা বলেন? আপনার কোনো সম্পদ নাই, আপনার কোনো সম্পদ নাই, কিন্তু হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেবের মতো একজন সন্তান জন্ম দিয়ে গেছেন। তিনি পানিয়াবান্দা কেন্দ্রীয় মসজিদে ইমামতি করে প্রতিদিন ফজরের পর সকলের মা বাবার জন্য দোয়া করে। আবার যখন নিজের মার কথা যখন স্মরণ হয় তখন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, আর গভীর কলিজার ভিতরে রক্তক্ষরণ হয়। আপনি বলেন তো হুজুরের এই যে রক্তক্ষরণের দোয়াটা, এটা কি আল্লাহ কবুল করবেন কিনা? সবাই বলেন, কবুল করবেন কিনা? আপনাকে আমি একটা প্রশ্ন করি, জীবনে বহু ওয়াজ করছেন, বাস্তবমুখী কথা আমি বলতেছি, আপনি বলেন তো আপনি মরে যাওয়ার পর আপনার কবরের পাশে গিয়ে আপনার জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ার মতো পরিবারের ভিতরে কোন ব্যক্তিটাকে আপনি রেখে যাইতেছেন? আধা মিনিট সময় দিলাম, আপনি একটু ভাবেন যে আপনি সফল মানুষ কিনা। যদি বুঝেন যে হ্যাঁ, দু চারজন আমার জন্য হাত উঠানোর জন্য আছে, তো আপনি সফল কাম। আর যদি বুঝেন যে না, আমার পাঁচ ছেলে, এক ছেলে ডিগ্রি পাস, আরেক ছেলে বিএসসি ক্যাডার, আরেক ছেলে পুলিশ অফিসার, আরেক ছেলে প্রকৌশলী, আরেক ছেলে ইঞ্জিনিয়ার ইত্যাদি সব বানাইলাম, কিন্তু আমি মরার পর আমার কবর যে দিবে বা আমার জানাজাটা যে পড়াইবে, এই চারটা সন্তান এত বড় উচ্চশিক্ষিত সন্তান মসজিদের হুজুরকে যায় বলে, হুজুর আমার আব্বার জানাজাটা একটু পড়ায় দেন। তো আপনি বাবা হিসাবে তো আপনার কচু গাছে ফাঁসি নিয়ে এমনিতেই মরা উচিত। কথা বুঝেন না আমার কথা? কি আমি খুব সরা বইলা ফেলতেছি বাজান? ওয়াজ কি কম খারাপ হইতাছে নাকি? ভালো এরা বুঝুন যে যদি আমার কথায় কষ্ট পান, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখুন। আপনার ক্ষেতের লগে কি আমার ক্ষেত আছে? হ্যাঁ, 10 টাকা কি আমার টেন পাইবেন? পূর্ব কোনো শত্রুতা আছে? কিচ্ছু না। আপনাদেরকে আমি ভালোবাসি, অন্তর নিংড়ানো ভালোবাসা। শুধু ওয়াজ জীবন ভরা শুনলেন, কিন্তু ঘরের মধ্যে নিয়ে যাইতে পারলেন না। এই যে আমি একটা কথা বললাম, আপনি বলেন তো এই মুহূর্তে আপনি, চাচা বাজান, আপনার নামটা যেন কি? সুহরাব শিকদার। বাজান, আজকে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি দোয়া করি আরো 100 বছর আল্লাহ ওনার হায়াত দান করুক। আজকে তিনি মারা গেলেন, আপনি বলেন উনি মারা গেল, মারা যাওয়ার পর উনার পাঁচ ছেলে বা চার ছেলে আছে, এই চার পাঁচ ছেলের ভিতরে একজন ছেলেও জানাজা পড়ার উপযুক্ত নাই। দেখা গেছে সকালবেলা বাবাকে রাত্রে হুজুররা জানাজা পড়ায় কবরে রাখছে, সকালবেলা ফজরের পরে কবরে যাইয়া বাপ মার জন্য কি দোয়া করলো এটাও সন্তান জানে না, মসজিদের হুজুরকে ডাক দানিয়া দোয়া করাইতে হইল। আপনি বলেন তো বাবা, এর চেয়ে জিন্দিগির অর্থাৎ কপাল পোড়া জিন্দিগি কি অদ্বিতীয় আর কারো আছে? কারো আছে? আমি এই ওয়াজটাই বুঝাইতে চাইতেছিলাম আজকের জীবনে, যে আমাদের জীবনের সার্থকতাগুলো কোথায়। আমরা যে একবারও চিন্তা করতেছি না যে আমার জীবনের প্রতিটা সেক্টরের হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে। সন্তান, আপনি কি মনে করছেন, চক্ষু যদি আপনার কাছে আমানত হয়, আপনার জিহ্বা যদি আপনার কাছে আমানত হয়, কান যদি আপনার কাছে আমানত হয়, লজ্জাস্থান যদি আপনার কাছে আমানত হয়, আপনার সন্তান কি আপনার কাছে আমানত না?
আপনি কি মনে করতেছেন এই সন্তানের জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে জিগাইতে হবে না, আল্লাহর কাছে আপনি প্রশ্নের শিকার হইবেন না? আপনি কি এটা মনে করছেন? জবাব দিতে হবে মিয়া। এই মহিলারা কথা বন্ধ করেন। যারা ওয়াজ শোনার তারা ভালো করে ওয়াজ শুনেন, আর যারা ওয়াজ শুনতে ভালো না লাগে বাড়িতে যেয়ে আরাম করে ঘুমান, সকালে ফজরের নামাজ পড়েন। আর যদি বুঝেন যে না ওয়াজ মোটামুটি ভালো হইতেছে, তাহলে একটু ধৈর্য ধরেন। মহিলাগর লাগে ওয়াজ আছে, আমার মাথায় আছে যে ওনারা আসছেন, ইনশাআল্লাহ শেষের দিকটা দু চার কথা ইনশাআল্লাহ ওনাদের জন্য আমি বলবো ইনশাআল্লাহ। তবে ওয়াজ যদি একটু লম্বা হয়ে যাইতেছে সমস্যা হইব গো? হ্যাঁ, কষ্ট হইলে আবার আমারে কইন যে একজন উঠতে গেলে আমি বুঝাম যে কষ্ট হইতেছে, আমি আবার এটা মাথায় রাখছি, কেউ উঠতে যান দেখুন আমার 2 মিনিটের ভিতরে আমি সারতেছি ইনশাআল্লাহ। সম্পদকে যদি তোমার আখেরাতের সম্পদ হিসাবে গ্রহণ করো, সন্তানকে যদি তোমার আখেরাতের পুঁজি হিসাবে বানায় নাও, তাহলে এই দুটোটা জিনিসই তোমার জন্য নেয়ামত। আর যদি তুমি তোমার সন্তানকে মানুষ করতে পারলা না, কোরআনে কারীমে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন, সন্তান সম্পত্তি এগুলো সব হলো দুনিয়ার সৌন্দর্য। এই দুনিয়ার সৌন্দর্যগুলো যদি তুমি কাজে লাগাও, আল্লাহ বলেন এই দুনিয়ার সৌন্দর্য যদি তুমি কাজে লাগাও, তাহলে এমন হতে পারে তোমার একজন সন্তান রাইখা গেছো, কিন্তু এই একজন সন্তান দিনদার বানাইছো, কোরআনে কারীম তেলাওয়াতকারী বানাইছো, নেককার একজন হাফেজে কোরআন বানাইছো, আলেম বানাইছো, তুমি মারা যাওয়ার পর কবরের পাশে যায়া সন্তান যখন হাত উঠাইবে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে, তিনবার সূরা ইখলাস পড়বে, সূরা ইয়াসিন পড়বে, সূরা ওয়াকিআ পড়বে, সূরা রহমান তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, চোখের পানি ফালাইয়া কলিজা নিংড়ানো দোয়া। আপনি বলেন তো বাবা, আপনার বাবার জন্য, আপনার বাবার কবরের পাশে যায় যদি আমাকে যদি 500 টাকা দেন, হুজুর আমার বাবার জন্য দোয়া করেন, আমি 100 বার করতে পারবো। কিন্তু আমি যদি জানি যে এই কবরটার ভিতরে আমার মা অথবা আমার বাবা শুয়ে আছেন, আপনি বলেন তো আমার মার কবরের সামনে দাঁড়ায়া আমি যদি সূরা ইয়াসিন পড়ি, এই সূরা ইয়াসিন পড়ার ভিতরে যতটুকুন আবেগ আসবে, সূরা রহমান পড়ার ভিতরে যতটুকুন আবেগ আসবে, সূরা ফালাক পড়ার পিছনে যতটুকুন আবেগ আসবে, সূরা নাস পড়ার পিছনে যতটুকুন আবেগ আসবে রে বাবা, সূরা ইখলাস পড়ার ভিতরে যতটুকুন আবেগ আসবে, সূরা ফাতিহা পড়ার পিছনে যতটুকুন আবেগ আসবে, আপনার মার জন্য ততটুকুন আবেগ কিন্তু আমার আসবে না। আমি যখন আমার মার জন্য কবরের পাশে দাঁড়ায় সূরা ফাতিহা তেলাওয়াত করব, আমার কলিজা দিয়া রক্তক্ষরণ হবে, চোখ দিয়া পানি পড়বে। আপনি বাবা আপনার জীবনের সার্থকতাটুকুন চিন্তা করেন। যদি আপনি আপনার সন্তানকে মানুষ বানাইতে পারেন, আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন, বান্দা তোমার সন্তান তোমার সম্পত্তিকে যদি তুমি দুনিয়ার কাজে নয়, আখেরাতের কাজে যদি ব্যবহার করতে পারো, এগুলোই তোমার আমলে সালেহ, এগুলো তোমার কাজে আসবে, হায়াতের জিন্দেগিতে কাজে আসবে, কবরের জিন্দেগিতে কাজে আসবে, এগুলো তোমার কিয়ামতের দিন আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সহায়ক হবে। আর যদি তোমার সন্তানকে তুমি মানুষ না বানাইলা, নিজের জিন্দেগিকেও সঠিকভাবে আমানতের সহিত না চালাইলা, এই সন্তানকে দ্বীন শিক্ষা দাও নাই, সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করাও নাই, আল্লাহ এবং তার রাসূলের সাথে তুমি তোমার সন্তানকে পরিচয় করাও নাই, কিয়ামতের দিন এই সন্তানই আল্লাহ তাআলার কাছে বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলার কাছে বলবে, পৃষ্ঠার প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যদিও আল্লাহ তাআলা এই কথাটা কাফেরদের জন্য সুনির্দিষ্ট করে দিয়েছেন, তারপরেও এখানে মুমিন মুসলমানদের জন্য সুনির্দিষ্টভাবে তানবিহ, সতর্কীকরণ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু সন্তানদেরকে ডাক দিবেন, এই সন্তান এদিকে আসো, তুমি কি জন্য নামাজ পড়ো নাই, কি জন্য মসজিদে যাও নাই, কি জন্য কোরআন তেলাওয়াত করো নাই, কি জন্য হালাল হারাম তমিজ করে চলো নাই, কি জন্য লজ্জাস্থানকে হেফাজত করো নাই, কি জন্য তোমার জিহ্বাকে হেফাজত করো নাই? সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে তুমি আমাদেরকে কার ঘরে পাঠাইছিলা? কয় তোমার মা বাবার ঘরে পাঠাইছিলাম। কয় আল্লাহ, এগুলো তো জীবনে কোনোদিন আমাকে আল্লাহর আপনার পথে ডাকে নাই, দ্বীনের পথে ডাকে নাই, কোরআনের পথে ডাকে নাই, হাদিসের পথে ডাকে নাই। আল্লাহ তাআলা বলবে, কে ডাকলো না ডাকলো সেটা আমি বুঝি না, কিন্তু তোমাদের আমল না থাকার কারণে তোমাদেরকে জাহান্নামে যাইতে হবে। ওই দিন আপনার তিন সন্তান, তিন সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইলেন, প্রকৌশলী বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, অ্যাডভোকেট বানাইলেন, ডাক্তার বানাইলেন। এই তিন সন্তানই আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ার সাথে আমাকে তো আমার বাবা খুব ভালো করে পরিচয় করাইছে, কিন্তু আপনার সাথে, আপনার রসুলের সাথে, কোরআনের সাথে আমার বাবা, আমার মা আমাকে পরিচয় করায় নাই। ওই দিন সন্তান বলবে, আল্লাহ, আমার মা বাবাকে একটু নিয়ে আসো, আজকের দিনে আমি যেহেতু জাহান্নামে যাব, আমার মা বাবাকে একটু আমাদের সামনে শুয়ায় দাও। জুতা দিয়া, পাও দিয়া পাড়াইয়া, তারপরে সন্তান মা বাবাদেরকে পাড়াইয়া তারপরে জাহান্নামে যাবে। ওয়াজ কি বাজান বুঝতেছে? খারাপ লাগতেছে? জরুরি কথা কইতেছি, একটা কথা আমার তে বানায়া কইছি, হ্যাঁ? কন না কে?
বানায় বলতেছি? এগুলো সব আপনাকে জবাবদিহি করতে হবে। কোনো বাবা যদি চিন্তা করে যে হ্যাঁ, আমি আমার সন্তান, এটা আমার কাছে আমানত, এই চিন্তা যেই মা বাবা করবে, এই মা বাবা দুনিয়ার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আমরা কোনোদিন না করছি? ডাক্তার বানান, না করছি? ব্যারিস্টার বানান, সমস্যা কি? নেতা বানান, সমস্যা কি? কোনো কিছু যাকে যা তার যা ইচ্ছা সব কিছু বানান, কিন্তু সকালবেলা যখন সন্তান 4 বছর বয়স হয়, 5 বছর বয়স হয়, এই 5 বছর থেকে নিয়ে 7 বছর, এই 2 বছর অন্তত সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দেওয়ার একটা ব্যবস্থা করে। কথা বুঝেন না? মনে করেন আমি সকালবেলা বাসার মধ্যে, স্বাস্থ্য আমার অনেক বেশি, এই কারণে বেগম সাহেবা সকালবেলা শসা, টমেটো ইত্যাদি দিয়ে আমার জন্য সালাদ বানায় দিছে। কি বানায় দিছে? ধনিয়া পাতাও দিছে, একটু কাঁচামরিচও দিছে, একটু সরিষাও দিছে, সুন্দর করে সালাদ বানায় দিছে। সালাদ ভরপুর পেট ভরে খাইলাম। কি খাইলাম? ভরপুর পেট ভরে খাইলাম সকালবেলা খালি পেটে। এরপরে পোলাও খাইলাম, মেয়ের বাড়িতে গেছি, পোলাও খাইলাম, কি দিয়া? গরুর গোস্ত। এরপরে আবার ওখান থেকে আইছি, আরেক বিয়ানের বাড়িতে দিছে সেমাই। বলেন, সারাদিন আপনি অন্তত এই সালাদ খাওয়ার পরে আরো 10টা আইটেম দিয়ে খাবার খাইছেন, খাইছেন কিনা? খাওয়ার পরে সারাদিন আপনার পেট থেকে যে ডেকুরটা আসবে, এইটা কিসের আসবে? কথা কন সবাই, আমার কথা বুঝা থাকলে বলেন, কিসের ডেকুর আসবে? কিসের ডেকুর আসবে? সালাতের ডেকুর। এখন আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, নেতা বানান, ব্যবসায়ী বানান, কোনো সমস্যা নাই। কিন্তু 5, 4 থেকে নিয়ে 7 বছর, এই 3টা বছর সন্তানকে আল্লাহ এবং তার রাসূলের সাথে যদি আপনি তার জীবনের শুরু দিয়া পরিচয় করায় দেন, এই ছেলে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু রডের বদলে বাঁশ দিবে না। এই ছেলে ডাক্তার হবে, সিজারের পরিবর্তে, অর্থাৎ নরমাল সিজারের পরিবর্তে কাইট্টা সিজার করবে। কথা বুঝছেন? এই কথা কন না কেন? ছেলে ব্যারিস্টার হবে, কিন্তু মিথ্যা মামলায় কাউরে ফাঁসাবে। আল্লাহর সঙ্গে তার কি আছে? পরিচয় আছে। আল্লাহর সঙ্গে যার পরিচয় থাকে, সে কখনো অন্যায় কাজ করতে পারে? যার আল্লাহর সঙ্গে পরিচয় নাই, সেই অন্যায় কাজ করতে পারে।